আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের নতুন কিছু কবুতর আমি উপহার পাইছি। আমার এলাকার এক বড় ভাই আমাকে 5টি কবুতর উপহার দেয়। তো 5টি কবুতরই এখনও বাচ্চা, মোটামুটি দীর্ঘদিন পালার পরে হয়তো বোঝা যাবে যে কোনটা নর কোনটা মাদি। তো চলুন আপনাদেরও দেখাই যে 5টি কবুতর উপহার দিছে, তার ভিতরে এক জোড়া সাদা বোম্বাই আর আরেক জোড়া দিছে লাহোরি, কালো লাহোরি, আর এর ভিতরে আছে একটি সিঙ্গেল বেবি বোম্বাই, এই যে দেখুন চকলেট কালারের। তো এই যে বেবিগুলো দেখতে আছেন, এই বেবিগুলোকে এখন আমার লং টাইম ধরে পালতে হবে। পালার পরে হয়তো যখন নিউ অ্যাডাল হবে তখন হয়তো বোঝা যাবে যে নর মাদি, এগুলো কনফার্ম করা যাবে। যদি এগুলো বাচ্চা প্রথম মতো ফুটে তো আমিও কোনো এক ভাইকে এর প্রতি জোড়া দিয়ে এক জোড়া বাচ্চা আমিও গিফট করব। আশা করি আপনাদের দোয়ায় কবুতরগুলো সুস্থ থাকবে, কারণ এখন গরমের সিজন, গরম পড়তে আছে, তো কবুতর একটু অসুস্থতা বেশি। আর পরবর্তী সময় দেখাই দেবো যে কবুতরকে এই গরমে কিভাবে আপনি কবুতরের প্রতি যত্ন নেবেন সুস্থ থাকবে।